তুমি যে বলেছিলা যে হিরো আমি বারে যাই না কোনো দিন, তুই কোরআন শরীফে বলো তো।
দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন ওরফে হিরো আলমের পালক বাবা আব্দুর রাজ্জাক মারা গেছেন পনেরো এপ্রিল। ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে রাত নয়টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পালক বাবার মৃত্যুর সংবাদটি হিরো আলম নিজেই গণমাধ্যমে নিশ্চিত করেছেন। এদিকে জীবনের শেষ সময়ে পালক বাবার পাশে না থাকায় স্ত্রী ও মডেল রিয়ামণিকে জীবন থেকে বয়কটের ঘোষণা দিয়েছেন হিরো আলম। আব্দুর রাজ্জাকের মৃত্যুর সংবাদটি নিশ্চিত করলেও রিয়ামণির বিষয়ে তখন কোনো কথা বলতে রাজি হননি তিনি। পরে রিয়ামণির বিষয়ে হিরো আলম ফেসবুকে লিখেছেন, রিয়ামণিকে আমার জীবন থেকে বয়কট করলাম, কারণ আমার বাবা হাসপাতালে, সে আমার বাবার কাছে না থেকে বিভিন্ন ছেলেদের নিয়ে নাচ গান করে বেড়ায় এবং আমার বাবা যে এতদিন হাসপাতালে ছিল তার পরিবারের কোনো সদস্য কোনোদিনও দেখতে আসেনি। আমার বাবা বেঁচে থাকতে যখন দেখতে এলো না, তখন আমি পড়ে থাকলে সে কি করবে? হিরো আলম আরও উল্লেখ করে বলেন, রিয়ামণি ঢাকা শহরের বিভিন্ন বারের ডান্সার। সেখান থেকে আমি একটি ভালো পথে আনার চেষ্টা করেছিলাম। ছেড়ে দেওয়া গরু কোনোদিনও ঘরে বন্দি করে রাখা যায় না। রিয়ামণি যে কতটা খারাপ তা খুব তাড়াতাড়ি আপনারা বুঝতে পারবেন। এদিকে হিরো আলমের মন্তব্যের পর নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন রিয়ামণি। হিরো আলমের ফেসবুক পোস্টের কথা শুনেছেন, এটা জানিয়ে রিয়ামণি গণমাধ্যমকে বলেন, হিরো আলম মানসিকভাবে ঠিক নেই, যেহেতু ওনার বাবা মারা গেছে, সত্য কথা বলতে এই বিষয়ে আমার কিছুই বলার নেই। এ বিষয়ে ফেসবুকেও হিরো আলমকে নিয়ে একটি স্ট্যাটাস দেন রিয়ামণি।
যখন মারা গেল তখন আমি থাকতে পারিনি, তার ওই পরকীয়া নারী ওইখানে ছিল। আমি যেই মুহূর্তটা মুহূর্তটা আমি থাকতে পারিনি সেই মুহূর্তটা সে টেনে আমাকে ছোট করছে।